নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি আজকে কথা বলবো বাংলাদেশি একটি শর্ট ফিল্ম নিয়ে। তা আমি বলবো এই ভ্যালেন্টাইন্স উপলক্ষে কিন্তু বাংলাদেশে প্রতি বছরই দারুণ দারুণ নাটক আসে। তা আমি বিশেষ করে বলবো কাজল আরেফিন অমি, ঠিক আছে, এর কাজগুলো, এ এখন সিনেমাও তৈরি করছে, তারপর হচ্ছে ওটিটিতে রিলিজ করছে ওয়েব সিরিজ। তা আমি বলবো দারুণ, মানে এর যারা যারা কাজ দেখে, মানে বাংলাদেশি যারা আছে তারা জানে যে কাজল আরেফিন অমি নাটকগুলি কেমন হয়। তাই আমি বলবো বেশ ভালো। মানে আমি বিশেষ করে এটি বলছি যে বাংলাদেশি যারা তারা বুঝতে পারবে আমি কবে থেকে ফলো করি। আমি কিন্তু ব্যাচেলার পয়েন্ট দেখি, কাবিলা, পাশা ভাই, হাবু ভাই, ঠিক আছে, শুভ, সবাইকে কিন্তু আমি চিনি। তা আমি বলবো আর নেহাল আর আরফিন এখন মানে যেহেতু নেই, তাই আমি বলবো তাদের কিন্তু আমি কাজ দেখেছি, আমি বলবো বেশ ভালো লাগে। তাই আমি বলবো যে কাবিলা, কাবিলা ছেলেটি কিন্তু তার ভালো নাম হচ্ছে জিয়ারুল হক পলাশ। তা সে না দারুণ, মানে তাকে নিয়ে আমি ভিডিও লাস্টে বলছি মানে সে কেন দারুণ। তা আমি বলবো এই নাটকটির নাম হচ্ছে লাভ বাজ। তা এর আগে দুটি পার্ট এসেছিলো, ব্যাড বাজ ও হচ্ছে গুড বাজ। তা আমি বলবো দারুণ। এই নাটকটিতে অভিনয় করেছেন হচ্ছে জিয়ারুল হক পলাশ, ইভানা, সাফা, জীবন ও পাভেল, তাছাড়া আরও অনেকে আছে। তা আমি বলবো জীবন আর হচ্ছে পাভেল, তাদের যা কমেডি টাইমিং বেশ ভালো, মানে দারুণ। জিয়ারুল হক পলাশ যে কাবিলা, সেও কিন্তু দারুণ, কিন্তু সে না আস্তে আস্তে মানে সে অভিনেতা থেকে নায়ক হয়ে উঠছে। মানে তাকে এত মানুষ পছন্দ করেছে, সে সে এখন মেন চরিত্র করতে ব্যস্ত, মানে দারুণ। এরা প্রত্যেকে না টিম হিসাবে কাজ করে। আর বলবো যে অমি ভাই, মানে কাজল আরেফিন অমি, তা সে বিশেষ করে মানে তাদের টিমে যারা যারা থাকে বেশিরভাগ তাদের নিয়েই কাজ করে। তাই এখানে কিন্তু বেশি যে স্টার কাস্ট সেরকম নয়, বেশ ভালো। আর আমি বলবো যে জীবন ভাই, মানে জীবন ভাইয়ের কাজগুলো দেখলে না আমার দারুণ লাগে। তোমরা বুঝতে পারবে যে জীবন ভাই কে। তার মানে কমেডি টাইমিং আমার বেশ ভালো লেগেছে, মানে খুব দারুণ সত্যি। আর গল্পটি আমি মানে বলবো যে তোমরা যারা লাভ বাজ বা গুড বাজ যারা যারা দেখোনি তারা দেখে নিও, ঠিক আছে, ইউটিউবে অ্যাভেলেবেল আছে, প্রচুর মানুষ দেখেছে, তিরিশ মিলিয়ন হয়তো বত্রিশ মিলিয়ন এরকম ভিউর উপরেও হয়ে গেছে, আমি জানি না, এরকমই হবে। অনেকদিন আগে দেখেছিলাম তিরিশ মিলিয়ন তো পেরিয়ে গেছে। তা প্রচুর মানুষ দেখে এদের নাটক। আর আমি বলবো যে মানে ওই দুটো নাটক দেখলে, মানে আগের পার্ট দুটি দেখলে না, মানে এইসব ক্যারেক্টারের উপর না মায়া তৈরি হয়ে যাবে, তা বুঝতে পারবে। তা আমি বলবো এই লাভ বাজ নাটকটি কেমন হয়েছে, আমি বলবো বেশ ভালো হয়েছে। আমি গল্পটি বললাম না কারণ ইউটিউবে অ্যাভেলেবেল আছে, তোমরা দেখে নিও। আর বলবো যে মানে নাটকটি কিন্তু মানে কমেডি রোমান্টিক ড্রামা। তা আমি বলবো কমেডির উপরেও যে একটু সিরিয়াসনেস আছে, মানে একটি ক্যারেক্টার হয়তো সে দুঃখ অনুভব করছে কিন্তু সেইটা আবার কমেডিভাবে দেখাচ্ছে, বেশ ভালো লেগেছে। কিছু কিছু টাইমে হয়তো ইমোশনাল লাগবে তার জন্য, আবার মানে বন্ধুরা দেখা গেলো এমন একটা কথা বলছে মানে হেসে ফেলবো, মানে দারুণ। জিয়ারুল হক পলাশ, সে সত্যি বারবার কেন আমি বলছি, কারণ সে না মানে সে একজন সাধারণ মানে একটা মানুষ ছিল, সে ডিরেক্টর হতে চেয়েছিল, মানে সে কিন্তু কাজল আরেফিন অমির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। তা সে তাকে একটি কাবিলা চরিত্র দিয়েছিল ব্যাচেলার পয়েন্টে। তারপর থেকে তার জনপ্রিয়তা এত বেড়েছে, তাকে নিয়ে এখন নাটকে মানে মুখ্য চরিত্র দেওয়া হয়। মানে অমি ভাইও বুঝতে পেরেছে যে জিয়ারুল হক পলাশ সে কীরকম, মানে যাকে সবাই কাবিলা বলে চেনে। তো আমি বলবো বেশ ভালো। তাছাড়া পাভেল আছে, যিনি মিরাক্কেলে অংশগ্রহণ করেছিলেন দু হাজার অনেক আগেই, তা সে এখন নিয়মিত নাটক করছে, তাকে আমার দারুণ লেগেছে। ইভানা আছে, সাফা আছে, প্রত্যেকে না বেশ ভালো। আর জীবন ভাইয়ের কথা তো আলাদা, তার মানে তার এই এরকম চরিত্রগুলো না সে ভালো পুল আপ করতে পারে আমি বলবো। কারণ ব্যাচেলার পয়েন্টেও মানে একটু কমেডি টাইপের হবে, একটু চিটিংবাজ টাইপের হবে, তার মানে সে না মানে কোনো কথা বলতে হয় না, তার মুখটা দেখলেই হাসি লাগে, এত সুন্দর। আমার সত্যি আমার জীবন ভাইকে খুব ভালো লেগেছে। আর আমি বলবো এরকম নাটক মানে তোমরা যারা বাংলাদেশিরা রয়েছো, বলবো যে বাংলাদেশে কিন্তু নাটক সত্যি খুব ভালো হয়। আর যারা ইন্ডিয়ান রয়েছো, তোমরা যারা এই নাটকটি দেখোনি তোমরা দেখো। আমি জানি না কেন ওয়েস্ট বেঙ্গলে মানে এইসব নাটক নিয়ে কথা বলে না, বাকিরা সবাই সিনেমা, ওটিটি মানে এইসব নিয়েই ব্যস্ত। ইউটিউবে এত ফ্রিতে এত সুন্দর সুন্দর কাজ আছে, কেন জানি না কথা বলে না। মানে তারা হয়তো দেখেই না যে ইউটিউব, হয়তো এটাই ভাবে যে ইউটিউবের কাজ খুব তো ভালো হয় না, মানে সব নাটক যে ভালো হয় আমি সেটা বলছি না, কিন্তু অমি ভাই, মিজানুর রহমান আরিয়ান, কিছু কিছু মানে ডিরেক্টর আছে তাদের নাটকগুলো বেশ ভালো হয়। আমি বলবো এই নাটকটি আমার বেশ ভালো লেগেছে। আমি বলবো যে গুডবাজ ও ব্যাডবাজে যে মিশু সাব্বির ছিল তিনি এই নাটকে নেই, খুব খারাপ লেগেছে যে একটি ক্যারেক্টার নেই, কিন্তু গল্পটি যেরকমভাবে এগিয়েছে কিন্তু পরে আর সেরকম মনে হয়নি। তা বলবো মিশু সাব্বিরও কিন্তু খুব ভালো অভিনেতা। জিয়ারুল হক পলাশ ছাড়াও শিমুল শর্মা বলে একজন আছেন, তা তিনিও না জিয়ারুল হক পলাশের মতন ভালো নাম করেছে। আমি জিয়ারুল হক পলাশ বলছি না, কাবিলা, তা কাবিলা কাবিলার মতনই ভালো নাম করেছে মানে শিমুল। তা আমি বলবো যে তিনিও কিন্তু এই নাটকে আছেন, তিনি এই নাটকে অভিনয় করেননি, তিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে ছিলেন। তা আমি বলবো কাজল আরেফিন অমির দুই অ্যাসিস্ট্যান্ট, একজন হচ্ছে জিয়ারুল হক পলাশ কাবিলা আর একজন হচ্ছে শিমুল শর্মা। তা তাদেরকে মানে অভিনয় সুযোগ দিয়ে তাদেরকে কিন্তু বেশ নাম করেছে তারা এখন। তা এরা দুজনেই কিন্তু অভিনয় হতে আসেনি, এরা অভিনয়কে পছন্দই করতো না, কিন্তু তাদেরকে সুযোগ দিয়ে তাদের মানুষ এত ভালোবেসে ফেলেছে যে জিয়ারুল হক পলাশ তো এখন মানে সে প্রধান চরিত্র হয়ে উঠেছে, যে সে এখন হিরো করলেও মানুষটা না প্রচুর মানে দর্শক দেখবে, এমন ফ্যান মানে তার। আর আমি বলবো যে মানে শিমুল শর্মা সেও কিন্তু এখন ভালো মানে একটা জায়গায় এসে গেছে, তাকেও প্রচুর মানুষ পছন্দ করে। বাংলাদেশি যারা আছে তারা আমার কথা বুঝতে পারছে, ঠিক আছে। আমি বলবো যারা ইন্ডিয়ান, তোমরা যারা এই নাটকটি দেখেছো তারা কমেন্টে জানাতে পারো, আর যারা হচ্ছে বাংলাদেশি তোমরা যারা দেখেছো তারাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আর আমি বলবো যে এই নাটকটা কিন্তু একটু কমার্শিয়ালভাবে প্রেজেন্ট করেছে, যে এই নাচ এই নাটকে কিন্তু গান আছে, ঠিক আছে, নাচ আছে, সেইগুলো কিন্তু বেশ ভালো লেগেছে আমার। কিছু কিছু সিন রয়েছে, কিছু কিছু ডায়লগ রয়েছে, মানে বিশেষ করে জীবন ভাই আর পাভেল ভাইয়ের, সেইগুলো বেশ হাসি লাগবে, তোমাদের মজা দেবে। আমি বলবো বেশ ভালো নাটক, তোমরা যারা দেখেছো তারা কমেন্টে জানাতে পারো, আর তোমরা যারা দেখোনি তারা ইউটিউবে সার্চ করে দেখে নাও। আর এর আগের পার্ট দুটো যারা দেখোনি তারাও দেখে নাও, না দেখলেও এটা দেখলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু দেখে নিলে ভালো হয়, তাহলে ক্যারেক্টারদের উপরে একটা ভালোবাসা জন্মাবে, আমি এটাই বলবো। তা আমার বেশ ভালো লেগেছে নাটকটি, আমার কাছে বেশ ওয়ার্ক করেছে। এরকম নাটক মানে বাংলাদেশে হোক, আমি এটাই চাই অমি ভাইয়ের কাছে। আর তাছাড়া ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওয়ে। টাটা।